বাংলাদেশের চাঁদপুর জেলার অন্তর্গত মতলব দক্ষিণ পৌরসভা, যেখানে মিলেছে শতাব্দী প্রাচীন ঐতিহ্য ও আধুনিকতার সমন্বয়। শতবর্ষ ধরে নদী ও বাজারের কোলঘেঁষা গ্রামগুলো গড়ে তুলেছে মানুষের অবিচল বন্ধুত্ব ও সংস্কৃতি। আজ আমরা ঘুরে আসব এর প্রতিটি ওয়ার্ড, গ্রামের সেই ইতিহাস ও আজকের গল্প। 2002 সালে গঠিত মতলব দক্ষিণ পৌরসভা বর্তমানে রয়েছে ৯টি ওয়ার্ড, ২২টি গ্রাম এবং ২০টি মৌজা। প্রায় ১২.৯ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে প্রায় ৩৫,০০০ জনসংখ্যা বসবাস করে। দীর্ঘকাল ধরে শিক্ষা, সংস্কৃতি ও বাণিজ্যে এই এলাকা এক উল্লেখযোগ্য কেন্দ্র। মতলব দক্ষিণের প্রতিটি ওয়ার্ডে রয়েছে নানা গ্রাম এবং প্রতিটি গ্রামে লুকিয়ে আছে ইতিহাসের ছোঁয়া। ওয়ার্ড ১, দক্ষিণ বাইশপুর, পশ্চিম বাইশপুর, উত্তর বাইশপুর ও চর বাইশপুর গ্রামে প্রাচীন বাইশপুর বাজার ছিল, যা প্রাচীনকালে বৈরাগীর হাট এবং এখন মতলব বাজার নামে সবাই চিনে, যা ছিল ব্যবসায়িক কেন্দ্রে গড়ে ওঠা ঐতিহাসিক বাজার। বাইশপুর গ্রামের মোল্লার বাড়ি নামে পরিচিত একটি পুরনো বাড়ি আজও রয়ে গেছে এবং বাইশপুরে পাঠান বাড়ি নামের একটিমাত্র বাড়ি রয়েছে। বাইশপুর, যা তখনকার শিক্ষা ব্যবস্থা ও সংস্কৃতির কেন্দ্র হিসেবে কাজ করত। ওয়ার্ড ২, দগরপুর, বাবুরপাড়া, ধনারপাড়া ও পৈলপাড়া গ্রামে দগরপুর হাট ছিল প্রাচীন সময়ের অন্যতম বাণিজ্যিক স্থান। বাবুরপাড়া গ্রামের বজলুর বাড়ি ছিল ওই এলাকার বিশিষ্ট জমিদার বাড়ি, যা গ্রামের ঐতিহ্য বহন করে। ওয়ার্ড ৩, কলাদি ভাঙ্গারপাড়া ও দশপাড়ায় রয়েছে কয়েকটি ছোট ছোট ঐতিহাসিক হাট। দশপাড়া গ্রামের মুক্তার বাড়ি ছিল পরিচিত শিক্ষা ও সাহিত্য কেন্দ্র। ওয়ার্ড ৪, কদমতলী, চরমুকুন্দি, চর নীলক্ষী, নীলক্ষী, চরপাথালিয়া ও চরনয়া গ্রামে রয়েছে মাথাবাড়ি ও নীলক্ষী বাজার, যেগুলো শতাব্দী ধরে বাণিজ্য ও সামাজিক মিলনস্থল। চরমুকুন্দি গ্রামের প্রাচীন ফকির বাড়ি আজও ঐতিহ্য হিসেবে রয়ে গেছে। ওয়ার্ড ৫, উদমদি, মুনসদ্দি, শোভনকন্দি, আলগিমুকন্দি, শিলমন্দি গ্রামে প্রাচীনকালে মুনসদ্দি হাট নামক একটি গুরুত্বপূর্ণ বাজার ছিল, যা গ্রামীণ জীবনে প্রাণ যোগাত। ওয়ার্ড ৬, নবকলস, উত্তর দিঘলদি ও ঢাকিরগাঁও গ্রামে নবকলস বাজার এবং ঢাকিরগাঁও বাড়ি নামে ঐতিহাসিক স্থান রয়েছে। ঢাকিরগাঁও প্রাচীন জমিদার বাড়ি হিসেবে পরিচিত। ওয়ার্ড ৭, নলুয়া ও দুর্গাঁও গ্রামে রয়েছে ছোট ছোট ঐতিহাসিক বাজার ও মন্দির। নলুয়া গ্রামের পুরাতন জামাতখানার বাড়ি ঐতিহাসিক গুরুত্ব বহন করে। ওয়ার্ড ৮, মোবারকদি ও মধ্যম দিঘলদি গ্রামের মেঠোপথ ও নদীর ধার ধরে ছড়িয়ে আছে প্রাচীন হাঁড়িগলা ও বাটুল বাড়ি, যা ওই এলাকার স্থাপত্য ঐতিহ্যের অংশ। ওয়ার্ড ৯, দক্ষিণ দিঘলদি গ্রামে রয়েছে দিঘলদি বাজার, যেখানে সনাতনী বাণিজ্যের ছাপ রয়েছে।
মতলব দক্ষিণের প্রাণ হল এখানকার নদী ও খাল। প্রধান নদী মতলব নদী, যা ধনাগোদা নামে পরিচিত। সেই নদীটি কৃষিজমি ও মৎস্য চাষের জন্য অপরিহার্য। মাথাবাড়ি খাল, নীলক্ষী খাল ও দিঘলদি খাল এই অঞ্চলের কৃষকদের সেচ দেওয়ার কাজে বড় উপকারে আসে। শিলমন্দি বিল এক প্রাকৃতিক জলাশয়, যেখানে স্থানীয় জীববৈচিত্র্য সুরক্ষিত আছে। মতলব দক্ষিণের শিক্ষা প্রতিষ্ঠান যেমন মতলব ডিগ্রি কলেজ, রয়মুনেন নিসা মহিলা কলেজ, মতলব জেবি পাইলট উচ্চ বিদ্যালয়, Matlab girls high school, Matlab model primary school ও উত্তর বাইশপুর প্রাইমারি স্কুলের মতো আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। তাছাড়াও মতলবের আশেপাশে যেমন মুন্সিরহাট হাই স্কুলের মতো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই অঞ্চলের শিক্ষা ব্যবস্থা শক্তিশালী করার পাশাপাশি সাংস্কৃতিক কর্মকাণ্ডেরও মূল কেন্দ্র। এখানে নিয়মিত হয় ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যা যুব সমাজকে গড়ে তোলে। মতলব দক্ষিণ পৌরসভার উন্নয়ন কর্মসূচি যেমন রাস্তাঘাটের উন্নয়ন, বিদ্যুৎ ও পানি সরবরাহ ব্যবস্থা, স্থানীয় ব্যবসা বাণিজ্য ও নাগরিক সেবার ক্ষেত্রেও সাফল্যের গল্প। ঢাকা, চাঁদপুর ও কুমিল্লার সাথে যোগাযোগ ব্যবস্থা সুষ্ঠু ও দ্রুতগামী। মতলব দক্ষিণের প্রতিটি গ্রামে প্রকৃতির ছোঁয়া, শান্ত নদী ও সবুজ মাঠের মিলন ঘটে। কৃষি, মৎস্য চাষ ও ক্ষুদ্র ব্যবসায় মানুষের জীবন সংগ্রাম ও সুখ দুঃখ গড়ে তোলে এখানকার সমাজ। উৎসব ও ঐতিহ্য এখানে জীবন্ত। মতলব দক্ষিণ একটি পৌরসভা নয়, এটি এক সাংস্কৃতিক ও ঐতিহাসিক একাংশ। এখানে ইতিহাস, উন্নয়ন ও মানুষের গল্প গড়ে তোলে একটি শক্তিশালী সমাজ। চলুন আমরা সবাই মিলে এক উন্নত ও সুন্দর মতলব দক্ষিণ গড়ে তুলি।